এই ঈদে শাকিব খানের সিনেমা মুক্তি পেয়েছে বরবাদ, আফরান নিশোর সিনেমা মুক্তি পেয়েছে, এক এক করে চারটি সিনেমা মুক্তি পেয়েছে এই ঈদুল ফিতরে। প্রিয় দর্শক, আমি এই সিনেমাগুলো প্রচার করছি না, আমি যেটা বলতে চাইছি সেটা হলো যে ঈদুল ফিতরে কেন তাদের সিনেমাগুলো মুক্তি দিতে হবে? ঈদ ঈদ কি কারো বাপদাদার? এই দিন যদি কেউ নির্ধারিত করেছে কোনো ব্যক্তি? না, আল্লাহ প্রদত্ত এই দিনটা নির্ধারণ করা হয়েছে মুসলমানদের আনন্দের জন্য। মুসলমানদের দুটি ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। একটি আমরা গ্রামের ভাষায় বা আঞ্চলিক ভাষায় ছোট ঈদ বলি, আর একটিকে বড় ঈদ বলি। তো বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি মুসলমানদের জন্য বড় ধরনের একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে বা বড় ধরনের একটি ক্ষতি করে চলছে। ক্ষতিটা কি? সেটা হলো যে প্রত্যেকটা ঈদুল ফিতরে তারা সিনেমা মুক্তি দেয়। এতে করে বাংলাদেশের সাধারণ মুসলিম যুবক যারা আছে তারা তাদের সংস্কৃতিতে বা তাদের চিন্তা চেতনায় ঢুকে পড়েছে ঈদ মানেই হচ্ছে নামাজ আদায় করে বাড়িতে কিছু খাওয়া দাওয়া করে সিনেমা দেখতে বের হতে হবে। আরে ভাই, ঈদের দিন সিনেমা মুক্তি দিবেন কেন? যুবকরা ঈদের দিন সিনেমা দেখে আনন্দ নেবে কেন? যুবকদের জন্য আমরা সামাজিকভাবে বিনোদনের ব্যবস্থা করতে পারি নাই, তাদেরকে আনন্দ দেওয়ার মতো কোনো ব্যবস্থা সামাজিকভাবে আমরা করতে পারি নাই, যার কারণে যুবকরা আনন্দ দেওয়ার জন্য নামাজ পড়ে বাড়িতে কিছু খাওয়া দাওয়া করে বা না করে সিনেমা দেখার জন্য বের হয়ে যায়। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি একের পর এক প্রত্যেকটা ঈদুল ফিতরের সিনেমা মুক্তি দিয়ে মুসলমান যুবক যারা আছে তাদের চিন্তা এটা ঢুকিয়ে দিয়েছে ঈদ মানেই সিনেমা একটা আসবে। সিনেমা পোস্টারগুলোর কোনায় লেখা থাকে যে ঈদুল ফিতর, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি পেতে যাচ্ছে সিনেমা। আর ভাই, পবিত্র ঈদুল ফিতর তো তার বাপদাদার না, আমারও বাপদাদার না। পবিত্র ঈদুল ফিতর এটা আল্লাহ প্রদত্ত একটা দিন, যেদিন মুসলমানরা বৈধ পন্থায় আনন্দ উদযাপন করবে। সেই দিন আপনি অবৈধ অপবিত্র সিনেমা মুক্তি দিয়ে মুসলমানদের ঈদের দিনকে আপনি কলুষিত করবেন, আপনি দূষিত করবেন, এটা হতে পারে না। এই জন্য মুসলমান মুসলিম সমাজে যারা আছেন, সচেতন মুসলিম যারা আছেন, ওলামা কেরাম যারা আছেন, তাদেরকে বলছি এই বিষয়টা নিয়ে একটু আপনাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। তারা যদি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি যদি সিনেমা মুক্তি দিতেও চায়, তাহলে এই দিন দিবে না, ঈদের একদিন পরে দিবে বা এই ঈদের আগে আগে পিছিয়ে দিবে না। আর যদি দিতেও চায়, পোস্টারে কোনো লিখতে পারবে না পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি পেতে যাচ্ছে। এই বিষয়টি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব, আপনারা এই বিষয়টি ভাববেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা এটা নিয়ে আলোচনা করবেন। বিশেষ করে যারা সিনেমা অনুমোদন দিয়ে থাকেন, মুক্তি দিয়ে থাকেন, চলচ্চিত্র শিল্পী সমিতি যারা আছেন, আপনার বিষয়, আপনারা মুসলমান, আপনাদের উচিত যে ঈদের দিন কেন আমরা মুক্তি দিব। এটা আপনাদের প্রতি অনুরোধ রইল আমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।